অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। অনুরোধ করব আপনাদেরকে, অন্তর থেকে আমরা ভালোবাসি, সেই ভালোবাসার সূত্র ধরে অনুরোধ করছি, আগামী নির্বাচনটি এটি যেন তেন নিয়ম রক্ষা নির্বাচন নয়। এই নির্বাচনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোন দিকে যাবে, ফয়সালা হবে ব্যালটের মাধ্যমে। যারা স্বাধীনতা বিশ্বাস করে না, যারা 71 সালে স্বাধীনতার বিরোধিতা করেছে, তারা যদি এখন দেশের মানুষকে স্বপ্ন দেখায়, এটা কতটুকু বাস্তবসম্মত, এটা নিশ্চয়ই আপনারা বুঝেন। অতএব এগুলা বলতে হবে, এই বাউতাবাজি চলতে পারে না, এই বাউতাবাজি দিয়ে রাজনীতি চলে না। আমরা মুসলমান, প্রচন্ড রৌদ্র, প্রচন্ড গরম, কিন্তু আমরা যারা আল্লাহকে সন্তুষ্টির জন্য ফরজ রোজা বলেন, নফল রোজা বলেন, তৃষ্ণায় গলা ফেটে যায়, কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা এক ফোঁটা পানি মুখে দেই না। কারণ একটাই, আল্লাহ আমাদেরকে আল্লাহর বন্দা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। প্রচন্ড গরমের মধ্যে আমরা রোজা রাখি, জেলখানায় বন্দি থেকেও আমরা রোজা রাখি, পুলিশের রিমান্ডে গিয়েও আমরা রোজা রাখি। আল্লাহ সব কিছুর মালিক, আমরা নিজেরা কারো কাছে মাথা নত করি না। আজকে যারা ইসলামের কথা বলেন, তাদেরকে যদি প্রশ্ন করা হয়, 86 সালে এমন কি ঘটনা ঘটেছিল, এরশাদের সমস্ত কুকর্মকে বৈধতা দানের জন্য হাসিনার সাথে এরশাদের পাতানো নির্বাচনে কারা অংশগ্রহণ করেছিল, আমরা জানি না? জানি না? সবাই আমরা জানি। যারা জানে না, তাদেরকে জানানোর দায়িত্ব আমাদের। যারা ইমান বিক্রি করতে পারে, তারা ইমান রক্ষা করতে পারে না। এটা কারো আঘাত করে কথা বলছি না, ইতিহাস সাক্ষী দেয়, ইতিহাস সাক্ষী দেয়। আমরা গর্ব করি, নেত্রী মোদের খালেদা, গর্ব মোদের আলাদা। খালেদা জিয়া একমাত্র নেত্রী, যার জীবনে কোনো নির্বাচনে পরাজিত হতে হয়নি। কারণ একটাই, খালেদা জিয়ার রাজনৈতিক জীবন অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে শুরু করেছিলেন। এতটা অসুস্থ শরীরেও খালেদা জিয়া হাসিনার সাথে আপোষ করেননি, এরশাদের সাথে আপোষ করেননি। সেই জন্য খালেদা জিয়া আপোষহীন নেত্রী। এটা আমাদের সকলের গর্বের, এটা আমাদের গর্বের, অহংকারের। অনেক নেতাই দেখেছি জামানত বাজেয়াপ্ত হয়েছে, অল্প ভোট পেয়েছেন, এগুলা ইতিহাস। লম্বা কথা বলেন, একবার আয়নায় নিজেদের চেহারা দেখুন। বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। বাংলাদেশের 1 ইঞ্চি পরিমাণ জায়গা খুঁজে পাবেন না, যেখানে মানুষ আছে সেখানে বিএনপি নাই, এমন জায়গা খুঁজে পাবেন না।
আমরা কোনো আঞ্চলিক দল নই, সারা বাংলাদেশের মানুষ একত্রিত করে বিএনপির শক্তি জানান দিতে হয় না। সারা বাংলাদেশে একই সময়ে যদি আমরা, সেটা জোহরের নামাজের আগে হোক, আসরের নামাজের আগে হোক, আমাদের দলের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যদি আহ্বান করেন, সারা বাংলাদেশে একসঙ্গে লক্ষ লক্ষ মানুষ সমবেত করার হিম্মত সামর্থ্য যাদের আছে, সেটাই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা কাউকে প্রতিপক্ষ মনে করে রাজনীতি করি না, আমরা সকলকে আমাদের বন্ধু মনে করি। আসুন, সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ঐক্যবদ্ধ হই। আমি ব্যক্তিগতভাবে যাকে পছন্দ করি, আমি তাকে আমার ভোট দেব। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা, অন্তরের কথা। মানুষ সেই স্বপ্ন দেখে হবিগঞ্জে ভোট হবে, রাজশাহীতে আমার ভোটে এমপি হবে, সেই এমপি আমাকে চিনে না, জানে না, আমার এলাকার উন্নয়ন সেই এমপির পক্ষে করা সম্ভব হবে না। এগুলো হচ্ছে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করে প্রশাসনিক সুবিধা নেওয়ার অপকৌশল মাত্র, বন্ধুগণ। তাই এই কথাগুলি আমাদের জোরে সোরে বলতে হবে। অন্যায় বরদাস্ত করা যাবে না, অন্যায়ের সঙ্গে পথ চলা যাবে না। জনগণের প্রতিনিধি, জনগণ দ্বারা যারা নির্বাচিত হন, তারাই জনপ্রতিনিধি। প্রশাসন যারা আছেন, তারা প্রজাতন্ত্রের কর্মকর্তা, কর্মচারী, তারা সকলকে নিয়ে রাষ্ট্র গঠনে যারা ক্ষমতায় যাবে, তাদেরকে নিয়ে সরকার পরিচালনা করবেন। এই প্রশাসন কাউকে ভোট দিয়ে এমপি বানাক, কাউকে ভোট দিয়ে মেয়র চেয়ারম্যান বানাক, এটা বাংলাদেশের জনগণ চায় না। আজকে যারা নিজেদের জনপ্রিয়তায় সন্দিহান, তারাই পাকা পথে এমপি হয়ে সংসদে যেতে চান। শক্ত কথা যেহেতু বলেন, তাহলে ভয় কিসের? আসুন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হোক। আমাদের পুলিশ মাঠে ইতিমধ্যে সক্রিয় হয়েছে, আমাদের গৌরব, আমাদের সেনাবাহিনী মাঠে সক্রিয় আছে, আমাদের RAB, BGB, answer সহ সবাই সক্রিয় আছে। আমরা সব রাজনৈতিক দল যদি নিজেরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না করি, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়, সেই নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবে, তারাই হবে প্রকৃত জনপ্রতিনিধি। তাদের প্রতি জনগণের ভালোবাসা সিক্ত হয়ে তারা জনগণের প্রত্যাশা পূরণে পার্লামেন্টে যাবে। নিজের এলাকার মসজিদ, মাদ্রাসা, মন্দির, উপাসনালয়, কবরস্থান, শ্মশান, স্কুল, কলেজ, মাদ্রাসা, সব জায়গায় তারা উন্নয়ন করবে। আমি যদি আমার প্রার্থীকে না চিনি, প্রার্থী যদি আমাকে না চিনে, এই ভোটের কোনো মূল্য আছে?
এই ভোটের কোনো মূল্য নাই, এটা সোজা হিসাব। আঞ্চলিক দল যারা অঞ্চল ভিত্তিক যেখানে সংগঠন করেছে, তারা মনে করে ওইখানে যদি কিছু বেশি ভোট পায় আর অন্য জায়গায় এই ভোটের বদৌলতে আরেকটা এমপি পায়, তাহলে ওই বেটা আমাদের কি কাজ করবে? কিছুই করতে পারবে না। এগুলো পুরাটাই হলো জাতিকে ধোঁকা দেওয়া। এই কথাগুলো এই জন্য বললাম যে আপনারা সবাই মসজিদের খাদেম, মসজিদের ইমাম, মসজিদের উপযুক্ত নেতাই হচ্ছেন ইমাম, হচ্ছেন তিনি সর্বোচ্চ নেতা। আপনারা মসজিদে, মাদ্রাসায়, আপনাদের প্রত্যেকটা মাদ্রাসায় আপনারা আছেন, প্রত্যেকটা মসজিদে আছেন, হাফিজখানায় আছেন, ধর্মীয় প্রচার প্রচারণায় আছেন, আপনাদেরকে এগুলো আরো পরিষ্কার ব্যাখ্যা জাতির সামনে তুলে ধরবে।
কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই?
إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.